তুই কই গেছিলি রে? রানতে যায় দেখি লবণ নাই, তুই কই যায় মরছিলি?
আম্মা একটু জাহিদ দিয়ে পাঠাইতেন।
বড় ভাই, আমার হাতে অনেক কাম, আর সংসারে লবণ কেনার মতো সময় আমার হাতে নাই।
কথা কইলেই জাহিদ, তুই কই মরছিলি? আর যদি দেখি কোনোদিন জাহিদের নাম নিছস, ওই দিন তোর ভাত বন্ধ।
আম্মা অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে দিবেন?
লবণ আনতে আমার কেন দোকানে যাওয়ান লাগলো? আমি একজন ইমামের বউ, তুই কই মরছিলি? তুই থাকতে আমার যাওয়ান লাগলো? আজ থেকে তোর ভাত বন্ধ, যেহেনে মরতে গেছিলি হেনে যা খান খা।
আম্মা এই যে কাজ কইরা পাইছি, এই টাকাটা রাখেন, ধরে না।
আগে কবি না? আহারে, আমার বাজানটা কাম করে কত গামাই গেছে। যা বাজান, গা গোসল দিয়ে আয়, যা।
আম্মা, আমার দুশো টাকা দিও তো। এই বড় ভাই, আমারে কয়ে দাও দুশো টাকা দিতে।
চুপ কর শয়তান, একটা টাকা কামাই করার মুরদ নাই, খালি খরচের তলে। বাবা নাজমুল, যাও তুমি গা গোসল দিয়ে আসো, আমি তোমার খাওয়ান দিতেছি। ওর সামনে কইলি, এখন যদি নাজমুল ওর টাকা চায় ভাই, এই জন্য একটা থাক্কি দিলাম, এখন আর টাকা চাওয়ানোর সাহস পাইব না।
বুঝি নাই আম্মা, সরি।
আচ্ছা বিকালে লয়ে যাইস। বাবারে, তোরে মাঝে মধ্যে কত বকাঝকা করি, সংসারটা আমি চালাই বাদাম, জানি কি কষ্ট হয়, তাই মাঝে মধ্যে তোরে বকাঝকা করি বাবা, মনে কিছু করিস না।
না আম্মা, আমি কিছু মনে করি না। আপনি মুরব্বী, আপনি মা, মায়ের সেবা করা, সুন্দর করে কথা বলা, মায়ের আদেশ পালন করা এই ইসলামের নির্দেশ।
আচ্ছা বাবা, তুই যে এক হাজার টাকা দিলি, টাকাটা কই পাইছস?
একজন একটা কাজ দিছিল, কাজটা কইরা দিছি, তো সে খুশি হয়ে আমার টাকাটা দিছে।
গাড়ি ছেড়ে দিলি কেন?
আরে সামনে একটা ভাঙা ব্রিজ আছে, এই জন্য গাড়ি আর যাচ্ছে না। এইদিকের কাঁচা রাস্তা দিয়ে আমরা হেঁটে চলে যাব।
কি বলিস, এই ব্যাগ ব্যাগেজ নিয়ে কিভাবে হেঁটে যাব?
আরে চিন্তা করিস না, আব্বু একটা চাকর পাঠাচ্ছে, চাকর এসে ব্যাগ বয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যালো পিঙ্কি। হ্যাঁ মা, আমি এই যে এই যে আসতাছি, আর মাত্র দশ মিনিট।
আব্বু আরো দশ মিনিট। আমি আমার বান্ধবীদের নিয়ে এখানে পাঁচ মিনিট ধরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। চাকর কোথায়?
আচ্ছা ঠিক আছে রে মা, আমি আসতাছি, আইসা সব তোরে বলতেছি।
আমাদের সাথে বড় বড় ব্যাগ আছে, এই ব্যাগগুলো কে নিবে?
মারে আমি আসতেছি তো, দেখি পথে কুলি পাই কিনা।
চাচা এইবার অন্তত রাস্তাঘাট ঠিক করেন, দেখতেছেন তো রাস্তার কি অবস্থা। আপনি আজকে নিজেই বিপদে পড়লেন। আপনার যে অবস্থা, এ অবস্থায় তো আপনি বাড়ি যেতে পারবেন না।
আরে ঢাকা থেকে আমার মেয়ে আসছে ওর বান্ধবী লইয়া, সাথে নাকি সবার এক একটা বড় বড় ব্যাগ আছে, ওকে আনতে যাইতেছি। আরে এমনই একটা দিন মাইয়ে ডাইছে, খুব বিপদে আছি রে বাবা। এনে ধর, পথে কোনো কুলি কামলা পাস তাহলে ওদের সাথে নিয়ে যাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিয়ে তুমি তোমার অপরাধ ঢাকতে পারবে না।
মানে?
একদম চুপ থাকেন, আমরা যা বলবো চুপচাপ শুনে নেবেন। ওরা জানে আপনি আমার বাড়ির চাকর, সো সেভাবেই কথা বলুন।
তো হুজুর, আপনার হাতে কান্দে এতগুলা ব্যাগ কার?
ওই যে চেয়ারম্যানের মেয়ে বিপদে পড়ছে, আর বিপদগ্রস্তদের সাহায্য করা ইসলামের শিক্ষা। কাকা আমি যাই।
হুজুর, ব্যাগগুলা আপনি আমার কাছে দেন।
না না, সমস্যা নাই,
এরকম বেয়াদব চাকর আমি জীবনে দেখি নাই ভাই।
ইচ্ছে করতেছে ওকে থাপড়া একদম লাল বানায় ফেলি। এই নাজমুল, নাজমুল! আপু, তোমার কাছে একটা রিকোয়েস্ট। আমার বান্ধবীরা জানে নাজমুল আমাদের বাড়ির চাকর, তুমি প্লিজ দয়া করে কোনো ঝামেলা বাজিও না।
কোনো খরচ হয় না। এই না।
টাকাটা তোর কাছে রাইখা দে, কাজে লাগবে।
না না, আমি এটা নিতে পারবো না।
দেখ বাবা, তুই টাকাটা না রাখলে মনে কষ্ট পাবো। ধর এটা তোর মজুরি না, আমি তোর চাচা হিসেবে তোর জামা কিনতে দিচ্ছি। টাকাটা রাখ বাবা, না রাখলে আমি মনে খুব কষ্ট পাবো।
আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
আচ্ছা বাবা, এমন কাজ যদি আরো পাও তুমি কিন্তু খবরদার হাতছাড়া করো না। মাঝে মধ্যে যদি এরকম পাঁচশো এক হাজার টাকা আইনা দাও, সংসারে আর দুঃখ কষ্ট থাকবো না।
ঠিক আছে আম্মা, আমি কাজ পাইলেই করুম। কাজ পাইলে কি, আমি এখন থেকে কাজ খুঁজুম।
তোরে বাজান আমি পেটে ধরি নাই, কিন্তু তোরে কিন্তু আমি নিজের পোলার মতোই দেখি। খা বাবা, বাবা খা।